শুভ নববর্ষ,
শুভ নববর্ষ,新年快乐，Happy New Year！
শুভ নববর্ষ, 新年快乐！
来，一个一个来。শুভ নববর্ষ，新年快乐！
শুভ নববর্ষ，新年快乐！
新年快乐！
শুভ নববর্ষ，Happy New Year，新年快乐！
শুভ নববর্ষ, 新年快乐！
শুভ নববর্ষ，新年快乐！
呀，
恭喜发财，Happy New Year！
শুভ নববর্ষ, Happy New Year! Happy New Year, 新年快乐！
শুভ নববর্ষ, Happy New Year!
শুভ নববর্ষ, গংচি ফাচাই।
Happy New Year! শুভ নববর্ষ, 新年快乐！শুভ নববর্ষ, 新年快乐！
Happy New Year!
Happy New Year!
Happy New Year!
শুভ নববর্ষ, Happy New Year!
শুভ নববর্ষ, 新年快乐！
শুভ নববর্ষ, 新年快乐！
শুভ নববর্ষ, Happy New Year, 新年快乐！Come on, come on!
আমার আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আমরা চাইনিজদের সাথে বিভিন্ন ফেস্টিভ্যাল কীভাবে উদযাপন করে থাকি। সেটা হোক বাংলাদেশি ফেস্টিভ্যাল, সেটা হোক chinese ফেস্টিভ্যাল, আমরা খুব আনন্দমুখর পরিবেশ নিয়ে হচ্ছে এই ফেস্টিভ্যালগুলো আয়োজন এবং উদযাপন করে থাকি। তো আজকের এই ফেস্টিভ্যালটি ছিল নতুন বছর আগমন উপলক্ষে। এরই মাঝে আমাদের ফেস্টিভ্যাল হাজির হয়েছে আমাদের অনারেবল পিডি সুলতান আহমেদ বাহার স্যার। ওনাকে রিসিভ করার জন্য এগিয়ে গিয়েছেন আমাদের Chinese party chief, country manager এবং আমাদের chinese পার্টি ম্যানেজার।
এর বাইরেই হচ্ছে একটা পার্টি আয়োজন করা হয়েছে। এখানে আমাদের খাবারের আইটেমে রয়েছে।
আমাদের এই খাবারের মেনুতে ছিল রাইস, গরু, খাসি, মুরগি, চিংড়ি সহ আরও 4-5 রকমের খাবারের ব্যবস্থা ছিল।
আমরা এখানে আজকে যে কারণে সমবেত হয়েছি আপনারা জানেন, আজকে আমাদের নববর্ষকে উদযাপনের উপলক্ষে আজকে বছরের শেষ দিন। তো আমার অনুরোধ থাকবে, আমরা বিগত বছরে যেভাবে বিজেপির সাথে কাজ করেছি, যেভাবে কমিউনিটির সাথে মিলেমিশে কাজ করেছি, আমরা সামনের বছরেও ঠিক একইভাবে যেন এভাবে কাজ করে যেতে পারি, এজন্য আপনাদের সবার সমর্থন এবং সহযোগিতা কামনা করছি।
Why you no drink?
শুভ নববর্ষ।
এটা কি করলেন ভাই?
এটা হচ্ছে ওই যে শাহবাগী স্টাইল, নববর্ষ উদযাপনের শাহবাগী।
শুভ সন্ধ্যা।
তোমার কানে কি এটা? কানে কানে।
No letter. No letter. Let me up.
喜报子呢？喜报子没问题吧？咱们也得保护好身体啊！
来来来，
拿杯酒，拿杯酒。
新年快乐！我们又成长了一年。
Tonmoy ভাই, আপনি কি খাবেন না? আপনি তো এই সব প্রোগ্রামে আপনি তো শুধু ভিডিও নিয়েই আছেন।
খাবো খাবো।
তন্ময় ভাই, ভাই ভালো আছেন?
কি খাচ্ছেন?
পানি খাচ্ছি ভাই, ভাই পানি খাচ্ছি।
আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা জিনিস উল্লেখ করে রাখি, আপনারা হয়তো ভিডিওটা দেখে কনফিউশনে পড়ে যেতে পারেন যে আমরা আসলে কেউ হার্ড ড্রিঙ্কস পান করছি কিনা। আসলে তা না, সেটা হচ্ছে চাইনিজদের পাশাপাশি আমরা বাংলাদেশি মুসলমানরা ছিলাম। তো বাংলাদেশি মুসলমান যারা ছিল তারা সবাই হচ্ছে সফট ড্রিঙ্কস পান করছিল।
For the people to be here as a team. Thanks everybody's effort.
Thanks BGP to arrange such a nice type of celebration. I think New Year celebration, we always enjoy it.
যেহেতু আমরা মুসলমান, সেই সুবাদে চাইনিজরা আমাদের জন্য বিভিন্ন রকমের সফট ড্রিঙ্কস তারা ব্যবস্থা করেছে, যেমন হচ্ছে অরেঞ্জ জুস, অ্যাপেল জুস, বিভিন্ন রকমের বেভারেজ ড্রিঙ্কস তারা হচ্ছে আমাদের জন্য ব্যবস্থা করেছে। আর চাইনিজ যারা ছিল তারা কেউ কেউ সফট ড্রিঙ্কসও পান করছিল, কেউ কেউ হার্ড ড্রিঙ্কসও পান করছিল।